রয়েছে।
জি অবশ্যই, আমার কাছে সব A to Z আমার কাছে, যেমন এই এসকিউ সর্বোচ্চ আপনার পার্সেন্ট পাবেন।
এখন ভালো মানের তারও তো কিনতে চাই ভাই, মানে এসকিউ ব্যান্ড, এগুলো কিন্তু বাংলাদেশি ব্যান্ড না ভাই?
হ্যাঁ, এটা ডিলার, আমি
এসকিউ মানে স্কোয়ার, স্কোয়ার কোম্পানি যেগুলো, এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাবেন ভাই।
বিআরবি ডিলার। হ্যাঁ হ্যাঁ, এসকিউ এটা আপনি পাবেন 28% পর্যন্ত, 28% পর্যন্ত পাবেন।
28% ডিসকাউন্ট ভাই, তামার দাম তো বৃদ্ধি পেয়েছে, তারপর আপনি 28% দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মাল হিউজ পরিমাণ কিনা আছে। এরপর আপনি এটা পাবেন, বিআরবি আছে, বিজলি আছে, সর্বোচ্চ পার্সেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 28%। হুম, আচ্ছা, ওকে ভাই,
এবং অরিজিনাল মাল, আমি ডিলার তো, আপনার আমার ভিজিটিং কার্ডে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই।
এরপরে আপনার এটাই শেষ নয়,
ব্যবসায়ী ভাইদের জন্য কিছু তার দেখেন ভাই, যারা
ব্যবসায়িক ভাইদের জন্য আমি একটা কথা বলি, যারা ব্যবসা করবেন অনেকে বলে 5,000 10,000 নর্মাল এটা সেটা, আসলে এগুলা কোনো ভিত্তিহীন কথা।
হুম হুম হুম
আপনারা আসবেন, ফোনে প্রয়োজনে যাচাই করবেন, দেখবেন মাল যদি আপনার মনে হয় ভিডিও দেখে আপনার ভালো লাগছে, আপনি ব্যবসা করবেন, অবশ্যই আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর ব্যবসায়িক ভাইদের জন্য একটা মেসেজ হচ্ছে, যারা ব্যবসা করবেন অনেকে 5,000 10,000 20,000 টাকা বলে, এগুলো দিয়ে আসলে ব্যবসা ওইরকম হয় না, এগুলো দিয়ে হকারি হয়।
আচ্ছা,
আপনি সবাই কিন্তু হকারি ব্যবসা করতে পারবেন।
পারবে না, ইয়েস,
বেকার ভাই বলেন, যারা বিদেশ থেকে আসছেন কি না কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা চাকরি থেকে রিটায়ার হয়েছেন কি করবেন ওটা নিয়ে আপনারা মানে স্তব্ধ বোধ করতেছেন, আমি মনে করি আপনারা নিঃসন্দেহে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন, কারণ এটা পচে না, গলে না, নষ্ট হয় না, কোনো রকম সমস্যা নেই।
ইলেকট্রিক ব্যবসা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর আপনি সবচেয়ে ভালো হবে আপনার গ্রামের আশেপাশে উপজেলা লেভেলে যারা আছে এদেরকে আপনি ফ্লো করবেন যে এরা ব্যবসা করে কি ভালো পজিশন আছে না নর্মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যদি ওনারা ইলেকট্রিক ব্যবসা করে ভালো থাকে তাহলে আপনি ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারেন আমার দৃষ্টিতে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর এই ব্যবসা করতে হলে সর্বনিম্ন একটা পুঁজি লাগে 30 থেকে 50 হাজার টাকা। আর যদি আপনি একটু ভালোভাবে উপজেলা লেভেলে জেলা লেভেলে করতে চান তাহলে ওই পুঁজিটা আপনার লাগবে 1 লাখ 2 লাখ, ওটা আপনার মন মতো আপনি যেভাবে সুন্দরভাবে করেন।
ইয়েস, ইনশাআল্লাহ।
কারণ আমাদের প্রত্যেকটা মালের একটা প্যাকেজ থাকে, যেহেতু আমার নিজস্ব মাল, আমি যদি আপনাকে গুছিয়ে সুন্দরভাবে প্যাকেজটা দেই তাহলে আপনার জন্য উপকৃত হবো।
দোকানে সাজাতে পারবেন, কেউ এসে ফিরে যাবে না কোনো মালে।
হ্যাঁ, সাজাতে পারবেন না, কোনো একদম পুরান দোকানের মতন আপনি ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি 100 থেকে যে 100টা আইটেম দিলাম মনে করেন, এটা থেকে 98টা আইটেমই চলবে, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
তাই এরপরে আমি আপনার বাকি যে বিস্তারিত আমার তারগুলো দেখাই দিই, এগুলো বরাবরের মতনই যারা আমার ভিডিও আবার চাইছেন ওনাদের উদ্দেশ্যে দিই।
বেশি তার সম্পর্কে ধারণা দেবে কেমন ব্যবসায় লাভ?
এটা এখনো আগে রেডি রয়েছে 330 STPPC, এগুলো কিন্তু মাটি নেই, এটি 5 বছর 10 বছর কিছু হইব না।
330। আচ্ছা, ওকে
40-76 আছে আপনার 430, 70-76 আছে মনে করেন 510 টাকা।
ওকে, আচ্ছা
এফটি তার 480 টাকাতে শুরু, 40-76।
আচ্ছা,
আপনার 70-76 আছে 750 টাকা।
হুম, আচ্ছা
আপনার নর্মাল আছে মাত্র 4 টাকা 50 পয়সা, 4 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, 4 টাকা 50 পয়সা।
এগুলা মিনিমাম আপনি বিক্রি আছে 25 টাকা 30 টাকা গজ।
আচ্ছা,
এরপর আরেকটা মাল আছে আপনার নর্মাল 23-76, এটা হচ্ছে 280 টাকা এফটি তার।
হুম হুম, এফটি তার।
এগুলো আপনার বিক্রি আছে 15 টাকা 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তার কিন্তু ভিতরে তো অনেক আছে ভাই, দেখেন তারের কিন্তু অভাব নাই, যারা তার নেবে।
এখানে শেষ নয়, তারের যে ইয়াটা এই জায়গাটা আপনি একটু দেখাই দেন আমার কাছে, A to Z BRB Bijli এসকিও যা আছে আমার কাছ থেকে এ টু জেড সবকিছু নিতে পারবে।
হুম হুম হুম, রেডি। আচ্ছা, তারপরে লাভের আইটেম দেখান তো কয়েকটা ভাই।
লাভের আইটেম তো ভাই শুরু থেকে আমি বলছি, আমার কাছে সবই আপনার একুরেট পাবেন।
ভাই জেনুইন রেট বলেন ভাই।
এটা হচ্ছে আপনার 4 টাকা 45 টাকা পাতা পড়বে।
45 টাকা পাতা পড়বে, 100 টাকা পাতা, অর্থাৎ এটা 4.5 টাকা বা 4 টাকা কিনা পরে 25 টাকা গায়ে মূল্য,
এটা পড়বে আপনার 100 টাকা পাতা, ভালোটা এক ডজন করে থাকে, 4 টাকা সামথিং। আর এটা পরে আপনার 60 টাকা, 60 টাকা।
7 টাকা সামথিং। ওকে, মানে ভাইয়ের কাছে যেভাবে দেখিয়েছে সেভাবে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ভালো মাল।
তাছাড়া ভাইয়ের কাছে ভাই,
আমার কাছে একুরেট, আমার কাছে কোনো আপনার যেটা যে ওই রেডি আপনি মালটা পাবেন।
ওকে ভাই, একটু মাল্টিপ্লাগ সম্পর্কে ধারণা দেন ভাই, মাল্টিপ্লাগ কেমন লাভ আছে বলেন তো ভাই?
মালটি আমার নিজস্ব মালটি, এগুলো হচ্ছে আপনার 25 টাকা, এটাও 2 বছর গ্যারান্টি, সব মালটি আপনার 2 বছর।
ওকে, আচ্ছা, 30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা, 130, এটা হচ্ছে 105 টাকা।
হুম হুম, আচ্ছা
এবার যে আপনার কালো যে মালটিগুলা, হ্যাঁ এই দেখেন হেভিগুলা 170 টাকা, 30 30 যা আছে প্রত্যেকটা গাড়ি গাড়ি আপনার সুইচ দেখেন, তামার তার, আমার নিজের মাল 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো 200-250 টাকা সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আপনার মনে করেন
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে, আপনি নিতে পারেন।
হ্যাঁ 512 আছে 180 টাকা, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, নর্মাল মাল লাগলে আছে।
হুম হুম, 180। আচ্ছা, হুম, ওকে ভাই।
এই দেখেন এগুলো 135 টাকা, 35 টাকা আছে শুধু, এটা আছে 60 টাকা।
হুম হুম।